প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের SB একাডেমিতে স্বাগতম। তোমরা এসছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরতে চলেছি যে kp constable এবং WB কনস্টেবলের 2024-এর নতুন যে ভ্যাকান্সি বার হয়েছে। বন্ধুরা, আর তো কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে। বন্ধুরা, এই যে কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে, তাতে আসার মতো খুবই গুরুত্বপূর্ণ 20টি জিকে প্রশ্ন তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো, সেগুলো প্রত্যেক সকাল 11টার সময় আমরা তুলে ধরি। আজ যে জিকে সেট নাম্বার 113, অলরেডি জিকে সেট 112টি তুলে ধরেছি। যারা দেখোনি অতি অবশ্যই আগে ভিডিওগুলো দেখে নেবে। এবং বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবে। কারণ বন্ধুরা, আমাদের এই চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড়ো খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক, জিআই, জিকে সঠিক সময় বুঝিয়ে থাকি। তাই বন্ধুরা, যারা কোনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। চলো বন্ধুরা, এবার বেশি না বকে শুরু করি মূল বিষয়টি। বন্ধুরা, আজ আমাদের প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ বলেছে যে পান্না বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় অবস্থিত? পান্না বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় অবস্থিত? এই কোশ্চেনটা প্রথম অপশন রয়েছে মধ্যপ্রদেশ, অপশান বি বলছে উত্তরপ্রদেশ, অপশান সি বলছে অন্ধ্রপ্রদেশ, অপশান ডি বলছে পাঞ্জাব। পান্না বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় অবস্থিত? এই কোশ্চেনটির উত্তর হবে অপশান এ মধ্যপ্রদেশ। তারপর বন্ধুরা পরবর্তী কোশ্চেনটি দেখব, 2 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছ বলেছে যে নিচের কোন ভিটামিন জলে দ্রাব্য? নিচের কোন ভিটামিন জলে দ্রাব্য? এই কোশ্চেনটি প্রথম অপশন হচ্ছে অপশান ডি, অপশান বি বলেছে বি, অপশান সি বলেছে এ, অপশান ডি বলেছে ই। নিচের কোন ভিটামিন জলে দ্রাব্য? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান বি বি। তারপর বন্ধু পরবর্তী কোশ্চেন দেখব 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ বলেছে যে সবচেয়ে বেশি ক্যালোরি পাওয়া যায় কোন খাদ্যে? সবচেয়ে বেশি ক্যালোরি খাদ্য পাওয়া যায় কোন খাদ্যে? এই কোশ্চেন প্রথম অপশন কার্বোহাইড্রেট, অপশন হচ্ছে প্রোটিন, অপশন সি বলেছে স্নেহজাতীয়, অপশন ডি হচ্ছে লবণ। সবচেয়ে বেশি ক্যালোরি পাওয়া যায় কোন খাদ্যে? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি স্নেহজাতীয়। তারপর আমাদের পরবর্তী কোশ্চেনটি দেখবো 4 নম্বর কোশ্চেন। 4 নম্বর কোশ্চেনটি দেখতে চলেছে যে বেঙ্গল গেজেট কত সালে প্রতিষ্ঠিত হয়? বেঙ্গল গেজেট কত সালে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেনের প্রথম অপশন বলেছে 1777, অপশন রয়েছে 1778, অপশান সি রয়েছে 1779, অপশান ডি রয়েছে 1780। বেঙ্গল গেজেট কত সালে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি 1780।
তারপর বন্ধু পরবর্তী কোশ্চেন দেখবো 5 নম্বর কোশ্চেন। 5 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছিল যে হিরিং পুকুর কোথায় অবস্থিত? হিরিং পুকুর কোথায় অবস্থিত? এই কোশ্চেন বলতে আছে আন্টার্কটিকা মহাসাগর, অপশান বি হচ্ছে কিউবা, অপশান সি বলছে মায়ানমার, অপশান ডি বলছে কানাডা। হিরিং পুকুর কোথায় অবস্থিত? এই কোশ্চেন উত্তর হবে অপশান এ আন্টার্কটিকা মহাসাগর। তারপর বন্ধু পরবর্তী কোশ্চেনটি দেখবো 6 নম্বর কোশ্চেন। 6 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ বলেছে যে স্বামীজির প্রকৃত নাম কি? স্বামীজির প্রকৃত নাম কি? এই কোশ্চেনটা প্রথম হচ্ছে দাদাভাই নৌরোজি, অপশান বি বলেছে স্বামী বিবেকানন্দ, অপশান সি বলেছে রাজশেখর বসু, অপশান ডি বলেছে রবীন্দ্রনাথ ঠাকুর। স্বামীজির প্রকৃত নাম কি? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান বি স্বামী বিবেকানন্দ। তারপর পরবর্তী থাকবো 7 নম্বর কোশ্চেন। 7 নম্বর কোশ্চেন দেখতে চলেছে যে বাবুজির প্রকৃত নাম কি? বাবুজির প্রকৃত নাম কি? এই কোশ্চেন বলতে হচ্ছে দাদাভাই নৌরোজি, অপশন হচ্ছে সুভাষচন্দ্র বসু, অপশান সি হচ্ছে জগজীবন রাম, অপশান ডি বলেছে দেখতে পাচ্ছ বলেছে চিত্তরঞ্জন দাস। বাবুজির প্রকৃত নাম কি? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি জগজীবন রাম। তারপর পরবর্তী থাকবো 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেন বলেছে যে ময়ূর সিংহাসন কার জন্য নির্মিত হয়েছিল? ময়ূর সিংহাসন কার জন্য নির্মিত হয়েছিল? এই কোশ্চেন প্রথম অপশন রয়েছে আকবর, অপশান বি বলেছে বাবর, অপশান সি বলেছে জাহাঙ্গীর, অপশান ডি বলেছে শাহজাহান। ময়ূর সিংহাসন কার জন্য নির্মিত হয়েছিল? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি শাহজাহান। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো 9 নম্বর কোশ্চেনটি। 9 নম্বর কোশ্চেন দেখতে হচ্ছে যে লোথাল কত সালে আবিষ্কার হয়? লোথাল কত সালে আবিষ্কার হয়? এই কোশ্চেন বলতেছে 1954, অপশন বলছে 1955, অপশন সি বলছে 1956, অপশন ডি বলছে 1957। লোথাল কত সালে আবিষ্কার হয়? এই কোশ্চেন প্রথম অপশনটি উত্তর হবে 1954। তারপর পরবর্তী শিখবো 10 নম্বর কোশ্চেন। 10 নম্বর কোশ্চেন হচ্ছে বলছে মহাভারত কার রচয়িতা? মহাভারত কার রচয়িতা? এই কোশ্চেন বলতেছে বাল্মীকি, অপশন রয়েছে বেদব্যাস, অপশন রয়েছে চাণক্য, অপশন রয়েছে নবনীত চন্দ্র সেন। মহাভারত কার রচয়িতা? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি বেদব্যাস। তাহলে পরবর্তী 11 নম্বর কোশ্চেন। 11 নম্বর কোশ্চেনটি দেখতে হচ্ছে যে কোন রক্তের গ্রুপে অ্যান্টিবডি হয়? কোন রক্তের গ্রুপে অ্যান্টিবডি হয়? এই কোশ্চেন উত্তর এ অপশন রয়েছে, বি অপশন রয়েছে এ বি, অপশন ডি রয়েছে ও। কোন রক্তের গ্রুপে অ্যান্টিবডি হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশন সি এ বি। তারপর পরবর্তী এসে 12 নম্বর কোশ্চেন। 12 নম্বর কোশ্চেন দেখতে হচ্ছে মল্টে মিন্টো সংস্কার কত সালে চালু হয়েছিল? মল্টে মিন্টো সংস্কার কত সালে চালু হয়েছিল? এই কোশ্চেন উত্তর সালে 1900, অপশন হচ্ছে 1903, অপশন সি হচ্ছে 1906, অপশন ডি হচ্ছে 1909। মল্টে মিন্টো সংস্কার কত সালে চালু হয়েছিল? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি 1909। তারপর বন্ধু পরবর্তী কোশ্চেন 13 নম্বর কোশ্চেন। 13 নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছ বলেছে যে মকর সংক্রান্তি কোন রাজ্যে পালিত হয়? মকর সংক্রান্তি কোন রাজ্যে পালিত হয়? এই কোশ্চেনটার প্রথম অপশান বলেছে হিমাচল প্রদেশ, অপশান বি বলেছে মধ্যপ্রদেশ, অপশান সি বলেছে উত্তরপ্রদেশ, অপশান ডি বলেছে অরুণাচল প্রদেশ। মকর সংক্রান্তি কোন রাজ্যে পালিত হয়? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান এ হিমাচল প্রদেশ। তারপরে পরবর্তী 14 নম্বর কোশ্চেন। 14 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ যে কোন ইংরেজ গভর্নর পাঠশালা বন্দোবস্ত প্রবর্তন করে? কোন ইংরেজ গভর্নর পাঠশালা বন্দোবস্ত প্রবর্তন করেন? এই কোশ্চেনটার প্রথম অপশান বলেছে কর্নওয়ালিস, অপশান বি বলেছে ওয়ারেন হেস্টিংস, অপশান সি বলেছে উইলিয়াম বেন্টিঙ্ক, অপশান ডি বলেছে উপরে কোনোটাই নয়। কোন ইংরেজ গভর্নর পাঠশালা বন্দোবস্ত প্রবর্তন করেন? এই কোশ্চেন উত্তর হবে অপশান বি ওয়ারেন হেস্টিংস। তারপরে পরবর্তী থাকবে 15 নম্বর কোশ্চেন। 15 নম্বর কোশ্চেন দেখতে হচ্ছে ভারতে প্রথম উৎক্ষেপিত কৃত্রিম উপগ্রহটির নাম কি? ভারতের প্রথম উৎক্ষেপিত কৃত্রিম উপগ্রহটির নাম কি? এই কোশ্চেন রোহিণী, অপশন বলছে ভাস্কর, অপশন সি বলছে আর্যভট্ট, অপশন ডি বলছে অ্যাপোলো। ভারতের প্রথম উৎক্ষেপিত উপগ্রহটির নাম কি? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি আর্যভট্ট। তারপরে পরবর্তী শিখবো 16 নম্বর কোশ্চেন। 16 নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছেন হচ্ছে যে বিক্রমশিলা বিহার কে প্রতিষ্ঠাতা করেন? বিক্রমশিলা বিহার কে প্রতিষ্ঠাতা করেন? এই কোশ্চেন হচ্ছে ধর্মপাল, অপশন হচ্ছে রামপাল, অপশন সি হচ্ছে গোপাল, অপশন ডি হচ্ছে কুমারপাল। বিক্রমশিলা বিহার কে প্রতিষ্ঠাতা করেন? এই কোশ্চেন উত্তর হবে অপশন ডি কুমারপাল। তারপর পরবর্তী কোশ্চেনটি দেখবো 17 নম্বর কোশ্চেন। 17 নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছি বলেছে যে হুমায়ুননামা কে রচনা করেছিলেন? হুমায়ুননামা কে রচনা করেছিলেন? এই কোশ্চেন হচ্ছে গুলবদন বেগম, অপশান বি হচ্ছে আবুল ফজল, অপশান সি হচ্ছে খাপিখা, অপশান ডি হচ্ছে হামিদা বানু বেগম। হুমায়ুন নামা কে রচনা করেছিলেন? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান এ গুলবদন বেগম। তারপর পরবর্তী শিখবো 18 নম্বর কোশ্চেন। 18 নম্বর কোশ্চেন দেখতে হচ্ছে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠাতা করেন প্রতিষ্ঠাতাকে? স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠাতাকে এই কোশ্চেন হচ্ছে রাজা রামমোহন রায়, অপশন হচ্ছে ডেভিড হেয়ার, অপশান সি বলেছে sir William Jones, option D বলেছে Surendranath Bandyopadhyay. School book society প্রতিষ্ঠাতা কে? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি ডেভিড হেয়ার। তারপরে পরবর্তী শিখবো 19 নম্বর কোশ্চেন। 19 নম্বর কোশ্চেনটি দেখতে হচ্ছিল যে বারদৌলি আন্দোলন কোথায় হয়েছিল? বারদৌলি আন্দোলন কোথায় হয়েছিল? এই কোশ্চেন প্রথম হচ্ছে দিল্লি, অপশন হচ্ছে কলকাতা, অপশান সি হচ্ছে গুজরাট, অপশান ডি হচ্ছে চট্টগ্রাম। বারদৌলি আন্দোলন কোথায় হয়েছিল? এই কোশ্চেন উত্তর হবে অপশান সি গুজরাট। তারপরে পরবর্তী শিখবো 20 নম্বর কোশ্চেন, 20 নম্বর কোশ্চেন দেখছি ভারত সভার প্রতিষ্ঠাতাকে, ভারত সভার প্রতিষ্ঠাতাকে এই কোশ্চেন প্রথম চলেছে। দেখতে পাচ্ছ যে লালা লাজপত রায়, অপশন হচ্ছে অরবিন্দ ঘোষ, অপশন সি হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর, অপশন ডি বলেছে বন্ধুরা সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ভারত সভা প্রতিষ্ঠাতাকে এই কোশ্চেন উত্তর নেবে অপশন ডি সুরেন্দ্রনাথ ব্যানার্জি। বন্ধুরা তোমরা বুঝতে পারছো তোমাদের KP constable WP constable আসলে খুবই গুরুত্বপূর্ণ জীবন। বন্ধুরা তোমরা তো এবার জীবন সবার আগে পেতে যাও এবং যে জিজ্ঞেস সঠিক বুঝতে যাও তাহলে ফটোফট এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের পরবর্তীতে দেখা যাচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।